এই মানুষটাকে দেখলে আপনি কখনো ভাবতেই পারবেন না সে একজন দানব ছিল। স্মার্ট ছিল, সুদর্শন, শিক্ষিত, তবু তার ভিতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুনি। সে ছিল এমন একজন যে মেয়েদের বিশ্বাস অর্জন করত, তারপর তাদের জীবনের সব আলো নিভিয়ে দিত। আজ আমরা জানব টেড বান্ডির গল্প, যে ছিল একজন সিরিয়াল কিলার। সে ছিল শয়তান, কিন্তু মুখে ছিল মানুষের মুখোশ। এই গল্প আপনাকে অবাক করবে, গা শিউরে উঠবে। তবে শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন আসল ভয় সিনেমায় নয়, বাস্তবেই লুকিয়ে থাকে। এক সন্ধ্যাবেলা একটি তরুণী কলেজ শেষে একা হাঁটছে। শহরের নির্জন এক গলিপথে সে ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। গলির উপরে থাকা ল্যাম্পপোস্ট থেকে কেবল সামান্য আলো আসছিল, যার মাঝে মেয়েটি হাঁটছে। গলি পার হয়ে সে যখন পার্কিং এলাকায় পৌঁছায়, দেখে একজন সুসজ্জিত পুরুষ একটি ভক্সওয়াগন বিটল গাড়ির পাশে দাঁড়িয়ে বই তুলে রাখার চেষ্টা করছে। লোকটির একটি হাত সিলিংয়ে বাঁধা। মেয়েটির মনে দয়া জাগে। বেচারা লোকটা মনে হচ্ছে অনেক কষ্টে আছে, সে ভাবে। সে সাহায্য করতে এগিয়ে যায়। পুরুষটি ভদ্র শান্ত স্বরে ধন্যবাদ জানায়। তার আচরণ একেবারেই সভ্য ও নিরীহ মনে হয়। মেয়েটি কিছু বই নিয়ে গাড়ির যাত্রী সিটে রাখতে যায়। ঠিক তখনই লোকটি পেছন থেকে একটি টায়ার আয়রন দিয়ে তার মাথায় আঘাত করে। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে। এরপর লোকটি তাকে গাড়িতে তোলে এবং সেখান থেকে চুপচাপ চলে যায়। এই ব্যক্তি আর কেউ নন, ভয়ঙ্কর serial killer Ted Bundy. Ted Bundy ছিল এক সুদর্শন, স্মার্ট, শিক্ষিত তরুণ। এইসব গুণই সে ব্যবহার করত মেয়েদের ফাঁদে ফেলতে। সে কখনো হাতে স্লিং পরত, কখনো বা ক্রাচে ভর করে হাঁটত, একজন অসহায় নিরীহ মানুষের ভান করে। তার কথা বলার ভঙ্গি এতটাই ভদ্র ছিল যে অনেকেই ভাবত এমন লোক কখনোই খারাপ হতে পারে না। একটি সুন্দর ছোট গাড়ি, পরিপাটি পোশাক, শান্ত ব্যবহার, সব মিলিয়ে এসেছিল এক নিখুঁত প্রতারক। এজন্যই সে এতদিন ধরা পড়েনি, কারণ কেউ ভাবতেই পারত না যে এরকম একজন ভদ্রলোক এত নৃশংস হতে পারে। টেড বান্ডি মেয়েদের শুধু হত্যা করত না, বরং মৃত্যুর আগে এবং পরে তাদের সঙ্গে করত অমানবিক বিকৃত কাজ। অথচ তদন্তকারীরা তাকে বহুদিন ধরতে পারেনি। অনেক তরুণী একে একে নিখোঁজ হতে থাকে। প্রত্যক্ষদর্শীরা মাঝে মধ্যে জানত একজন লোককে দেখা গেছে যার একটি হাত সিলিংয়ে বাঁধা ছিল আর সে একটি ভক্সওয়াগন বিটল চালাতো। বাইশ বছরের ব্যান্ডেরা ক্যারল বল নিখোঁজ হওয়ার আগেই ঠিক এমন এক লোকের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছিল। এরপর নিখোঁজ হন সিউসান এলেইন র্যানকোট। তারপর আরও দুজন মহিলা জানান তারাও একবার এক সিলিং পরা লোকের কাছ থেকে সাহায্য চাওয়ার অনুরোধ পেয়েছিলেন। তবে সে সময় এসব আলাদা আলাদা ঘটনার মধ্যে যোগসূত্র খুঁজে পাওয়া যায়নি। ফলে বান্ডি বারবার রক্ষা পেয়ে যেত। এগারোই জুন উনিশশো চুয়াত্তর ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী জর্জান হকিন্স নিজের প্রেমিকের সঙ্গে কিছুক্ষণ কাটিয়ে মাঝরাতে তার সররিটি হাউসের দিকে হাঁটা শুরু করে। শহর তখন ঘুমিয়ে, চারপাশে এক ধরনের নিস্তব্ধতা। রাস্তায় হেঁটে যাওয়ার সময় একজন পুরনো বন্ধু তাকে গাড়ি থেকে দেখে চিৎকার করে ওঠে, এই জর্জ, কি খবর?
জর্জান গাড়ির পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে, বলে যে সে স্প্যানিশ পরীক্ষার জন্য একটু চিন্তায় আছে। তারপর আবার নিজের পথে সে হাঁটতে শুরু করে, কিন্তু সে আর বাড়ি পৌঁছায়নি। এই রাতে কয়েকজন প্রত্যক্ষদর্শী পুলিশকে জানান, একটি গলিতে তারা এক লোককে দেখেছিলেন যার একটি হাত ছিল সিলিংয়ে বাঁধা। এক নারী জানান সেই লোক তাকে বলেছিল, একটু সাহায্য করবেন, ব্রিফকেসটা গাড়িতে তোলার দরকার। গাড়িটি ছিল হালকা বাদামি রঙের ভক্সওয়াগন বিটল। যদিও সেই নারী শেষমেশ সাহায্য করেননি, তবুও তিনি ছিলেন একদম মৃত্যুর কিনারায়। আর জর্জান হকিন্স সে সাহায্য করতে এগিয়ে যায়। যখন সে গাড়ির কাছে এসে কিছু রাখার জন্য নিচু হয়, তখনই বান্ডি পেছন থেকে একটি লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে। মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর যখন সে জ্ঞান ফিরে পায়, তখন ভয়ঙ্কর বিভ্রান্ত ছিল। বান্ডি পরে বলেছিল, মেয়েটি এমন আচরণ করছিল যেন সে এখনো মনে করছে কেউ তার স্প্যানিশ পড়ায় সাহায্য করতে এসছে। সে বলেছিল, এমন পরিস্থিতিতে মানুষ কত অদ্ভুত কথা বলে, ভাবলে অবাক লাগবে। এরপর সে জর্জানকে শ্বাসরোধ করে হত্যা করে, তার মৃতদেহ ফেলে দেয় এক নির্জন জায়গায়। তবে এখানেই শেষ নয়, বান্ডি পরে অন্তত তিনবার সেই মৃতদেহের কাছে ফিরে গিয়েছিল। একটি পচে যাওয়া শরীরের কাছে একজন মানুষ কিভাবে ফিরে যেতে পারে? কিন্তু বান্ডির মতো বিকৃত মানসিকতার একজন খুনির কাছে এরও ব্যাখ্যা ছিল। সে এসব করত ঠান্ডা মাথায়, দানবীয় আনন্দের জন্য। অপহরণের পরদিন বান্ডি আবার সেই গলিতে ফিরে আসে। পুলিশ তখনও ঘটনাস্থলে ছিল, তবুও বান্ডি এমন স্বাভাবিকভাবে সেখানে হাঁটছিল যে কেউ তার দিকে সন্দেহের চোখে তাকায়নি। সে সেখানে গিয়ে জর্জানের একটি জুতো ও একটি গলার হার তুলে নিয়ে যায় সরাসরি পুলিশের চোখের সামনে। ted বান্ডি ছিল ভয়ঙ্কর আত্মবিশ্বাসী। সে ভাবত সে এতটাই চালাক যে পুলিশ কোনোদিন তাকে ধরতে পারবে না, কারণ সে রাজনীতি করেছিল, কাজ করেছিল সিয়াটল ক্রাইম প্রিভেনশন বোর্ডে, এমনকি ধর্ষণ প্রতিরোধ নিয়ে প্রবন্ধ লিখেছিল। সে এমনকি এমার্জেন্সি সার্ভিসে বসে নিখোঁজ মেয়েদের সন্ধান নিয়েও কাজ করেছিল। এমন একজন ভদ্রলোক যে কিনা নিজেই মেয়েদের হত্যা করত, তার মুখে এসব কথা ছিল শুধুই মুখোশ। সবসময় বান্ডি গাড়ির পাশে মেয়েদের ফাঁদে ফেলত না। অনেক সময় সে রাতের অন্ধকারে কারো বাসার বেসমেন্ট দিয়ে ঢুকে যেত যখন সবাই ঘুমিয়ে থাকত। তারপর লোহার কোনো বড় রড দিয়ে আঘাত করত, একেবারে হিংস্র ভঙ্গিতে। সে ছিল এক ধরনের ভয়ঙ্কর ছায়া মানব, এক সিরিয়াল কিলার। সে জানালা বেয়ে ঘরে ঢুকত আর মানুষকে মারত যখন তারা সবচেয়ে দুর্বল অবস্থায় থাকত। তবে সে শুধু হিংস্র ছিল না, সে ছিল এক প্রতারকও, ভীষণ চালাক। মানুষকে বিশ্বাস করিয়ে ঠকাতে সে একেবারে পারদর্শী ছিল। পুলিশ জানত বেশ কিছু মেয়ে নিখোঁজ হওয়ার সময় একজন লোককে দেখা গিয়েছিল যার হাত ছিল সিলিংয়ে। আরেকটা কথা বারবার উঠে আসছিল, লোকটার গাড়ি ছিল একটি ব্রোঞ্জ রঙের ভক্সওয়াগন বিটেল। তাহলে কি তাকে ধরা কঠিন ছিল? প্রশ্ন উঠেছিল। সেই এলাকায় কতজনের ভক্সওয়াগন বিটেল থাকতে পারে? এই ধরনের গাড়ি তো অল্প সংখ্যক লোকেরই থাকার কথা। কিন্তু আসল সত্যি হলো, তখনও বান্ডির খুনের যাত্রা কেবল শুরু ছিল। মানুষ ভয় পেতে শুরু করলো। তরুণরা আর আগের মতো হিচহাইক করতো না। অনেকে অচেনা মানুষের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। বাড়ির জানালাও রাতে বন্ধ রাখা শুরু করলো। সবচেয়ে বেশি ভয় পেত তরুণ, শ্বেতাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়েরা, কারণ বান্ডির প্রায় সব শিকারই ছিল আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণী, যারা সাদা চামড়ার, আকর্ষণীয় এবং মেধাবী ছাত্রী ছিল। আরও একটা অদ্ভুত মিল ছিল, প্রত্যেক অপহরণই ঘটেছিল এমন কলেজ ক্যাম্পাসে যেখানে তখন নির্মাণ কাজ চলছিল। পুলিশ ভাবতে শুরু করলো, এই ঘটনাগুলো কি একে অপরের সঙ্গে যুক্ত? তবে তাদের হাতে খুব কম তথ্য ছিল, না ছিল ফরেন্সিক প্রমাণ, না ছিল মৃতদেহ। তবুও পুলিশ বিশ্বাস করত না যে মেয়েরা নিজের ইচ্ছায় কোথাও চলে গেছে। তাদের আচরণ, মানসিক অবস্থা কিছুই সে কথা বলছিল না। জর্জান হকিন্স নিখোঁজ হওয়ার কিছু সপ্তাহ পরই ঘটে আরও ভয়ঙ্কর ঘটনা। লেক সামামিস স্টেট পার্ক, সিয়াটলের কাছে, সেখানে দুপুরবেলায় দুই তরুণী অপহৃত হয়। বান্ডি প্রথমে পাঁচজন নারীর কাছে গিয়ে নিজেকে টেড বলে পরিচয় দেয়। তার কণ্ঠ ছিল কানাডিয়ান বা ব্রিটিশ উচ্চারণে। সে পরেছিল সাদা টেনিস ড্রেস, তার এক হাত ছিল স্লিংয়ে। খুব ভদ্রভাবে সে মেয়েদের জিজ্ঞাসা করেছিল, আপনি কি একটু সাহায্য করতে পারেন? আমার সেলবোটটি গাড়ি থেকে নামাতে হবে। তার গাড়ি ছিল সেই বিখ্যাত ব্রোঞ্জ রঙের ভক্সওয়াগন বিটেল। পাঁচজনের মধ্যে চারজন সাহায্য করতে অস্বীকার করেন, কিন্তু একজন রাজি হয়ে যান এবং তার সঙ্গে গাড়ির দিকে হাঁটতে থাকেন। ভাগ্য ভালো, গাড়ির কাছে গিয়ে যখন তিনি দেখেন কোনো সেল বোট নেই, তখনই তার সন্দেহ হয়। তখন সে সেখান থেকে সঙ্গে সঙ্গে দৌড়ে পালিয়ে যান। এভাবে বান্ডি মায়ার জাল বিছাত, একটা বানানো গল্প, ভদ্র ব্যবহার আর সঙ্গে ছোট্ট একটা ফাঁদ। তারপর হঠাৎ এক বিকৃত নৃশংস রূপে সে নারীদের জীবন কেড়ে নিত এবং তখনও পুলিশ পুরোপুরি বুঝে উঠতে পারেনি তারা ঠিক কার বিরুদ্ধে লড়ছে। সেই দিন পার্কে বান্ডি একজন নারীর সাহায্য নিয়েছিল, তারপর আরেকজনকে অপহরণ করেছিল পার্কের শৌচাগারের কাছ থেকে। দুজনই মারা যান। একসময় বান্ডি বলেছিল সে একজনকে মারার সময় অন্যজনকে সামনে রেখেছিল, তবে মৃত্যুর আগে সে এই ভয়ানক কথাটি অস্বীকার করেছিল। আমরা শুধু এই অপরাধের কথা বলতে চাই না, প্রশ্ন হলো এই মানুষটা এত স্পষ্টভাবে একটাই পদ্ধতিতে খুন করে যাচ্ছিল, তাও কেন পুলিশ কিছু করতে পারছিল না? একই গাড়ি, একই হাত ভাঙা নাটক, একই চালাকি। তার থেকে বেঁচে ফিরে আসা নারীরা বলেছিল তার নাম ছিল টেড। তাহলে আর কি দরকার ছিল পুলিশের লিখিত স্বীকারোক্তি? পুলিশ তখন কিছুটা এগিয়েছে ঠিকই, তারা এখন অন্তত একটি টেড নামের লোকটার একটা ভালো বিবরণ পেয়েছে। এই স্কেচ ছড়িয়ে পড়ে পত্রিকায়, টিভিতে ও অন্যান্য জায়গায়। ভুলে যাবেন না, বান্ডি কাজ করত ইমার্জেন্সি সার্ভিস বিভাগে। সেই অফিসে এক নারী সহকর্মী স্কেচটা দেখে চমকে উঠলেন, গাড়ির কথাও জানতেন। তখনই বুঝলেন এ তো আমার সহকর্মী ted bundy. তিনি সঙ্গে সঙ্গে পুলিশে ফোন করেন, আরেকজনও ফোন করেন। সেদিন পুলিশ শত শত ফোন পাচ্ছিল, প্রায় দুশো ফোন একদিনে পেয়েছিল। তারা ভাবলো একজন গোছানো পোশাক পরা আইন পড়ুয়া ছেলে তো এমন ভয়ানক কিছু করতে পারে না, কারণ তখনও বিশ্বাস করা হতো সিরিয়াল কিলাররা দেখতে গন্ডগ্রামের দাগি অপরাধীদের মতো হয়। কিন্তু বান্ডি তার সম্পূর্ণ উল্টো ছিল। তবুও বান্ডি বুঝে গিয়েছিল চাপ বাড়ছে। বান্ডি টের পেয়ে যায় তার ওপর নজর বাড়ছে। তার শেষ খুনের কিছু মাস পর থেকে একে একে পাওয়া যেতে থাকে মানুষের হাড়। সেগুলো ছিল তার খুনের শিকারদের দেহাবশেষ, বিভিন্ন জায়গায় ছড়ানো, যেখানে পুলিশ খুঁজেই দেখেনি। তবে সে পালানোর পথ খুঁজে পায়। ভাগ্য ভালো ছিল বান্ডির, তার ইউনিভার্সিটি অফ উটাহাতে আইন পড়ার সুযোগ হয়। সে ব্যাগ গুছিয়ে আগস্ট উনিশশো চুয়াত্তর সালে চলে যায় দক্ষিণে উটাহায়। উটাহাতেই আবার শুরু করে খুন। উটায় পা রাখার মাত্র এক মাস পরই বান্ডি আবার খুন শুরু করে। দোসরা সেপ্টেম্বর এক হিচহাইকার তারপর দোসরা অক্টোবর ষোলো বছর বয়সী এক কিশোরী, তারপর আঠারোই অক্টোবর সতেরো বছরের এক তরুণী, যিনি কাজ করতেন পিৎজা দোকানে। এই মেয়েটি ছিল পুলিশ প্রধানেরই মেয়ে, যে মেয়েটির মৃতদেহ এক হাইকিং ট্রেলে পাওয়া গিয়েছিল। পরে জানা যায় সে ছিল একজন পুলিশ প্রধানের মেয়ে। পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় বান্ডি তাকে হয়তো পুরো সাত দিন বেঁচে থাকতে দিয়েছিল। মৃত্যুর পরও চলত অত্যাচার। বান্ডির শিকাররা ছিল ভয়ানক নির্যাতনের শিকার। মৃত্যুর পরেও তার ভেতরে পৈশাচিকতা থামত না। সে পরে স্বীকার করে বলেছিল, আমি তাদের চুলে শ্যাম্পু দিতাম, মুখে মেকআপ করতাম, যেমন চাইতাম ঠিক তেমন করে রাখতাম। সে চাইতো মৃতদেহগুলো যেন তার ইচ্ছা মতো থাকে। কখনো দেহ কেটে ফেলতো, কখনো মাথা রেখে দিত নিজের অ্যাপার্টমেন্টে। সব দেহগুলোকে সে সাজাতো নিজের পছন্দের পোশাকে, তারপর তুলে রাখতো ছবি। একবার বলেছিল, যখন কোনো কিছু ভালো করে করো তখন সেটা ভুলে যেতে চাও না। আরো অপহরণ, আরো খুন সে শুরু করে। এরপরও বান্ডি থামেনি। আরো মেয়ে হারিয়ে গেল, কেউ কেউ খুন হলো, কেউ পালাতে পেরে জানালো তাদের অভিজ্ঞতা। পত্রপত্রিকায় তখন খবর হচ্ছিল এসব ঘটনা। একজন নারী বান্ডির পরিচয় বুঝতে পারলেন। এক নারী ছিলেন, তার নাম ছিল এলিজাবেথ ক্লোপফার। তিনি বান্ডির সঙ্গে সম্পর্ক করেছিলেন। তখন বান্ডি থাকতো ওয়াশিংটনে। এইসব খবর পড়ে তার সন্দেহ জাগে, স্কেচটা বান্ডির মতো, গাড়িটা তো বান্ডিরই, আর যেখানেই বান্ডি যায় সেখানেই খুন হয়। সব মিলিয়ে এটা আর কাকতালীয় মনে হচ্ছিল না। তিনি কিং কাউন্টি পুলিশের কাছে ফোন করে সবকিছু খুলে বলেন। এরপর আবার ফোন করেন সল্ট লেক কাউন্টির শেরিফের অফিসেও। তখনও বান্ডির সঙ্গে ফোনে কথা বলতেন, কিন্তু তাকে কিছুই জানাননি। চুপি চুপি সব তথ্য পুলিশকে দিয়ে যান। বান্ডি এবার খুন শুরু করে কলোরাডোতে। বান্ডি এরপর চলে যায় কলোরাডোতে। সেখানেও খুনের ধরন একই থাকে। মাথায় আঘাত দিয়ে খুন করে, কখনো শ্বাসরোধ করে খুন করে, মৃতদেহ বিকৃত করা, মেয়েদের পরানো হতো অন্য পোশাক। উনিশশো পঁচাত্তর সাল শেষ হতে হতে অনেক শিকার হয়, অনেকের দেহ আজও পাওয়া যায়নি। উনিশশো ছিয়াত্তর সালেও থামেনি বান্ডির রক্ত পিপাসা। পরের বছর উনিশশো ছিয়াত্তর সালে আরো ভয়াবহ হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, ওয়াশিংটনের পুলিশ তখনও কেন বান্ডির দিকে তাকাচ্ছিল না? তখনই পুলিশ পায় এক নতুন হাতিয়ার। অবশেষে পুলিশ একটি কম্পিউটার পায়, তাতে ছিল একটি ডেটাবেস, সন্দেহভাজনদের তথ্য রাখার ব্যবস্থা। এটাই হতে যাচ্ছে বান্ডিকে ধরা পড়ার পথে প্রথম বড় ধাপ। কম্পিউটারে বান্ডির নাম দেখতে পাওয়া যায়। পুলিশরা একটা নতুন পদ্ধতি আবিষ্কার করলো। তারা কম্পিউটারে সব খুনের তথ্য ঢোকাতে লাগলো। তখন কম্পিউটার আগের রেকর্ডের সঙ্গে মিলাতে লাগলো তথ্যগুলো। হাজার হাজার নামের মধ্যে কেবল ছাব্বিশ জনের তথ্য মিলে গেল খুনের ধরনের সঙ্গে। তাদের মধ্যেই একজন ছিল ted bundy. তবে একটা সমস্যা ছিল। সমস্যা ছিল এটা বোঝা, ওটাহো আর কলোরাডোর খুনগুলো আর প্যাসিফিক মিডওয়েস্টার খুন এক লোক করছে কিনা। তখন তো সব রাজ্যের পুলিশের মধ্যে কোনো কমন ডেটাবেস ছিল না। বান্ডি যেহেতু বারবার জায়গা পাল্টাতো, তাই ধরা পড়ছিল না। যদিও আগেই অনেক মানুষ বান্ডিকে সন্দেহ করেছিল, তবুও সে জায়গা বদল করে ধরা না পড়ে যেতে পারছিল। অবশেষে বান্ডিকে গাড়ি থামিয়ে ধরল পুলিশ। আমেরিকার সল্ট লেক সিটির এক শহরতলিতে বান্ডি গাড়ি চালিয়ে ঘুরছিল সন্দেহজনকভাবে। তখন এক পুলিশ অফিসার তাকে থামিয়ে দেয়। গাড়ি তল্লাশি করে পুলিশ যা পেল তাতে তারা চমকে গেল। স্কি মাস্ক, পলিথিন ব্যাগ, হাতকড়া, রশি, একটি ক্রোবার, বরফ ভাঙা লোহার খুঁটি, এগুলো ছিল যেন একজন সিরিয়াল কিলারের পুরো প্রস্তুতি। পুলিশ বুঝতে পারল কিছু একটা খুব ভুল হচ্ছে। তারা আগেই বান্ডির প্রেমিকার ফোন কল পেয়েছিল। একটি অপহরণের ঘটনায় বান্ডির গাড়ির বিবরণও ছিল। তবে বান্ডির বাড়িতে তল্লাশি চালিয়েও পুলিশ কিছু প্রমাণ পেল না, যা দিয়ে তাকে জেলেই রাখতে পারত। যদি সেদিন তারা তার মৃত ভিকটিমদের ছবি পেয়ে যেত, তাহলে চিত্রটাই পাল্টে যেত। বান্ডি আবারও ছাড়া পেল, কিন্তু এবার নজরদারির মধ্যে থাকলো। বান্ডি তখন মুক্ত, কিন্তু পুলিশ সারাক্ষণ নজর রাখছিল তার উপর। পুলিশের একটি দল সিয়াটলে গিয়ে দেখা করলো বান্ডির পুরনো প্রেমিকার সঙ্গে। তিনি জানালেন কিছু অদ্ভুত ব্যাপারের কথা। তার ঘরে ক্রাচ ছিল, অথচ বান্ডির পা ঠিকঠাক। বাড়িতে plaster of Paris, surgical gloves, বড় বড় ছুরি, এক মিট ক্লিভার আর একটা ব্যাগ ভর্তি মেয়েদের পোশাক ছিল। বান্ডি বিপদে ছিল, কিন্তু লড়াই ছাড়েনি। বান্ডি বুঝেছিল বিপদে পড়ে গেছে। সে তার প্রিয় ভক্সওয়াগন বিটেল গাড়িটা বিক্রি করে দিল, কিন্তু পুলিশ দ্রুত সেটি বাজেয়াপ্ত করে ভেতর বাইরে খুঁটিয়ে পরীক্ষা শুরু করলো। বান্ডির বিক্রি করা গাড়ির ভেতর পুলিশ পেয়েছিল কিছু মেয়েদের চুল। পুলিশের ধারণা এই মেয়েগুলো হত্যার শিকার হয়েছিল। পুলিশ বান্ডিকে ধরে লাইনে দাঁড় করায় শনাক্ত করার জন্য। তবে তখনও পর্যন্ত তার বিরুদ্ধে শুধু অপহরণ আর অপরাধের চেষ্টার অভিযোগ আনা যেতে পারত। বান্ডির বাবা মা পনেরো হাজার ডলার জামিন দিয়ে তাকে ছাড়িয়ে আনেন। সে আবার মুক্ত হয়ে গেল, তবে এবার চব্বিশ ঘন্টা নজরদারিতে ছিল। জামিনের মুক্ত পেয়ে বান্ডি আবার তার পুরনো প্রেমিকার সঙ্গে একসাথে থাকত। এটা সেই নারীর জন্য খুবই অস্বস্তিকর সময় ছিল। এই সময় তিন রাজ্যের পুলিশ এবার এক হয়ে গেল। এই সময় উটাহ, ওয়াশিংটন আর কলোরাডো রাজ্যের গোয়েন্দারা একত্রিত হয়ে তাদের তথ্য ও প্রমাণ আদান প্রদান করল। তারা প্রায় নিশ্চিত ছিল টেড বান্ডি সেই ভয়ঙ্কর সিরিয়াল কিলার। বান্ডির বিরুদ্ধে খুনের আগে অপহরণ ও হামলার অভিযোগে মামলা শুরু হয়। সে দোষী সাব্যস্ত হয় এবং উটাহ স্টেট প্রিজনে পনেরো বছরের সাজা পায়। জেলে থাকতেই বান্ডির বিরুদ্ধে একটি খুনের মামলা আনা হয়। তখন সে বুঝেছিল যদি একটার সাজা হয় বাকি খুনগুলোও বেরিয়ে যাবে। তাই সে নিজেই নিজের আইনজীবী হয়। এই কারণে আদালতে তাকে হ্যান্ডকাফ বা শেকল পরতে হতো না। একদিন সে আদালতকে বলে তার লাইব্রেরিতে যেতে হবে। সেই সুযোগে সে একটি জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে যায়। ছয় দিন জঙ্গলে ঘুরে বেড়ায়। সে অ্যাসপেন পাহাড়ের জঙ্গলে ছয় দিন পালিয়েছিল। শেষে পুলিশ তাকে ধরে ফেলে। সেই খুনের মামলাটির প্রমাণ খুব শক্ত ছিল না, তবে বান্ডি বুঝেছিল এরপর আরো অনেক মামলা আসবে। জেল থেকে পালানোর নতুন পরিকল্পনা সে করে। ছয় মাসের মধ্যে বান্ডি জেলের ফ্লোর প্ল্যান জোগাড় করে ফেলে। বাইরের লোকের সাহায্যে টাকা জমায় আর একটা হ্যাকসো, যেটা লোহা কাটার, সেটা চুরি করে আনে। উনিশশো সাতাত্তর সালের তিরিশে ডিসেম্বর সে বিছানায় বই সাজিয়ে রাখে যেন সে ঘুমিয়ে আছে। বান্ডি সিলিং কেটে এক ফাঁকা অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। সেখানে সে সাধারণ পোশাক পরে চুপচাপ জেল থেকে পালিয়ে যায়। সে চিকাগো থেকে আটলান্টা, তারপর ফ্লোরিডা চলে যায়। চুরি করা গাড়িতে সে চলাফেরা করত এবং পথে মাঝে মাঝে মানুষের জিনিসপত্র, ওয়ালেট চুরি করত। উনিশশো আটাত্তর সালের পনেরোই জানুয়ারি গভীর রাতে সে ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটিতে ঢুকে পড়ে। সকালবেলা মাত্র পনেরো মিনিটের মধ্যে সে তিনজন ঘুমন্ত তরুণীকে আক্রমণ করে, তাদের ওপর মারধর, শ্বাসরোধ, কামড় দেয়। তাদের মধ্যে দুজন বেঁচে যায়, তবে ভয়ঙ্করভাবে আহত হয়। এরপর সে একটি অ্যাপার্টমেন্টে যায় এবং আরও একটি মেয়েকে নির্মমভাবে মাথায় আঘাত করে। তার মাথার খুলি ও চোয়াল ভেঙে যায়। এখানে সে রেখে যায় তার একটি পরিচিত জিনিস, তার প্যান্টিহোস মাস্ক। পুলিশ সেখানে চুলের নমুনাও পায়। এরপর বান্ডি জ্যাকসনভিলে চলে যায়। সেখানে সে বারো বছরের একটি মেয়েকে অপহরণ করে এবং হত্যা করে। কয়েকদিন পর এক পুলিশ তাকে রাস্তায় থামায়। তদন্ত চলাকালীন বান্ডি পুলিশের পা লক্ষ্য করে লাথি মেরে পালাতে চেষ্টা করে। পুলিশ গুলি ছুড়ে হুঁশিয়ার করে, তবুও সে পালানোর চেষ্টা চালিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। সে পুলিশের বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। পুলিশের গাড়িতে বসে সে হ্যান্ডকাপ করা অবস্থায় ছিল। তখনও সেই পুলিশ জানত না তার গাড়িতে বসে আছে আমেরিকার সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলার। বান্ডি গাড়ির ভিতরে সেই পুলিশকে বলে, আশা করি তুমি আমাকে মেরে ফেলতে। পরে সে তিরিশটি খুন স্বীকার করে, তবে ধারণা করা হয় সংখ্যাটা আরো বেশি হতে পারে। উনিশশো উননব্বই সালের চব্বিশে জানুয়ারি বিয়াল্লিশ বছর বয়সে সে ইলেকট্রিক চেয়ারে মৃত্যুবরণ করে। তার শেষ কথা ছিল, আমার পরিবারের সদস্য ও বন্ধুদের আমার ভালোবাসা পৌঁছে দিও। সে নিজের হাতে তৈরি করেছিল এক ভয়ঙ্কর ইতিহাস, যেখানে মায়া, বিশ্বাস আর মৃত্যু একসাথে পথ চলেছে। ted বান্ডি শুধু একজন সিরিয়াল কিলার ছিল না, সে ছিল এক বিপজ্জনক ধাঁধা, যাকে ধরতে পুলিশকে সময় লেগে গিয়েছিল কয়েক বছর। তবে শেষ পর্যন্ত ন্যায়ের হাত থেকে পালাতে পারেনি সে। তার শেষ কথা ছিল ভালোবাসার, কিন্তু তার জীবন ছিল ঘৃণা আর রক্তের গল্পে ভরা। আপনি কি মনে করেন এই রকম মানুষরা আজও সমাজে লুকিয়ে আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন ভয়ঙ্কর, বাস্তব কিন্তু অবিশ্বাস্য গল্প শুনতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন। মানুষের মুখোশের আড়ালে লুকানো অন্ধকারকে চিনে রাখুন। আবার দেখা হবে এমন এক অন্য গল্প নিয়ে। ধন্যবাদ।